শ্রী নিগমানন্দ সারস্বত সংঘ শতবর্ষ উৎসবের শোভাযাত্রা। পূর্ব বর্ধমানের রায়না দুই ব্লকের উচালন উচ্চসরিপাড়া মুখরিত নিগমানন্দ স্মরণে শোভাযাত্রায় মাতলেন গোটা উচালন। শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের শতবর্ষ পূর্তি উদযাপনে উচ্চ সরিপাড়া দুর্গা মন্দির থেকে বের হওয়া শোভাযাত্রা সমগ্র উচালন বাজার গ্রামকে করে তুলেছে উৎসব মুখর। হাজার হাজার ভক্তের সমাগমে পুরো এলাকা ধ্বনিত হয়ে উঠেছে জয় গুরুধ্বনিতে। শোভাযাত্রাটি দুর্গা মন্দির থেকে বের হয়ে স্থানীয় মূল রাস্তা ধরে এগিয়ে যায়। পথের দুধারে ভক্তরা উৎসাহের সাথে শোভাযাত্রাকে অভ্যর্থনা জানান। বাঁশি, ঢোল, ঢাকের তালে তালে নাচতে নাচতে শোভাযাত্রাটি গোটা উচালন বাজার ঘুরে আবার দুর্গা মন্দিরে ফিরে আসে। শ্রী শ্রী নিগমানন্দ দেবের প্রতিকৃতি শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল শ্রী শ্রী নিগমানন্দ দেবের বিশাল প্রতিকৃতি। শোভাযাত্রার সাথে ছিল নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ভক্তরা ভজন, কীর্তন ও নৃত্য পরিবেশন করে উৎসবকে আরও জমজমাট করে তোলে। শোভাযাত্রায় বিভিন্ন ধর্মীয় পতাকা ও ব্যানার ছিল। স্থানীয় বাসিন্দারা নিজেদের বাড়ির সামনে আলোকসজ্জা করে শোভাযাত্রাকে স্বাগত জানান।
উচালন সারস্বত সংঘ, নিগমানন্দ সারস্বত সংঘ, আসামবঙ্গীয় সারস্বত মঠ, হালিশহর। আমাদের উচালন উচ্চসরী পাড়ায় আজকে চৌঠা অঘ্রাণ বিকেল তিনটে থেকে ঠাকুরকে নিয়ে পরিক্রমা এবং সন্ধ্যায় ঠাকুরকে সম্বন্ধে ভাষণ, পূজাপাঠ। কাল পাঁচ তারিখ ভোর পাঁচটায় আমাদের
দীক্ষা,
দীক্ষাদান এবং দাতব্য চিকিৎসালয় এবং বস্ত্রদান এবং বাচ্চাদের কিছু জিনিসপত্র দেওয়া, তার সঙ্গে আমাদের ধর্মসভা এবং নরনারায়ণ সেবা, এগুলো আমাদের কালকের প্রোগ্রাম আছে পাঁচ তারিখ।
এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠানটি যে হচ্ছে, কি উপলক্ষে এটা হচ্ছে?
পাঁচ নিগমানন্দ সারস্বত সংঘের
শতবর্ষ শতবর্ষ সংঘ
শতবর্ষ শতবর্ষ উৎসব।
আজ আজকের যে শোভাযাত্রা বের হয়েছিল, এটা কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় শেষ হলো?
উচালন উচ্চসরী পাড়া থেকে গুরু মন্দির থেকে আমতলা হয়ে দক্ষিণ পাড়া, হাজরাপাড়া এবং উচালন বকুলতলা হয়ে গ্রামের ঢাল দিয়ে ঠাকুর মন্দিরে শেষ হয়েছে।
হয়ে আবার এখানেই শেষ বাজার
আগামীকাল আবার অন্য কর্মসূচি,
অনুষ্ঠান।
অনুষ্ঠান আছে কাল, কি শেষ, দুদিন ধরে চলবে।
কদিন ধরে চলবে এই অনুষ্ঠান? আপনার নাম?
শ্যামল কুমার দে,
আমি এই এখানে
উৎসব কমিটির সভাপতি।
উৎসব কমিটির সদস্য।
সারস্বত সংঘের শততম সংঘ যে পালন হচ্ছে, এর জন্যে আজকে বহু ভক্ত শিষ্য মানুষের সমাগম হয়েছে। এটা অভূতপূর্ব একটা বিষয়, যেটা এর আগে মানে এর আগে সারস্বত জগতে কোথাও হয়েছে কিনা আমার জানা নাই, যেটা আমাদের উচ্চারণ হচ্ছে। এর জন্য আমরা সবাই খুব গর্বিত, আনন্দিত এবং কি বলবো, এত আনন্দ হচ্ছে যে আপনারা দেখতে পেলেন যে আমাদের যে পরিক্রমা হলো তাতে অসংখ্য ভক্ত শিষ্য এবং গ্রামবাসী সব যোগদান করেছে। আমরা এই অনুষ্ঠানটা যাতে সকলের সহযোগিতায়,
আমরা দেখছিলাম যে গ্রামবাসীরা সবাই তার বাড়ি থেকে বেরিয়েছে উলুধ্বনি শঙ্করধ্বনি দিয়ে।
হ্যাঁ, অবদান জানাচ্ছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারা স্বতঃস্ফূর্ত এটা করেছে শঙ্খ বাজিয়ে। এ- এর জন্য আমরা সকলে খুব খুশি এবং এভাবে যাতে সারস্বত জগতে আরো অন্যান্য জায়গায় এভাবে অনুষ্ঠান হতে পারে এবং সারস্বত জগতের প্রসার ঘটে, এই জন্য এটা এই আমরা চাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আপনার নাম?
আমার নাম তড়িৎকান্তি মল্লিক, আমি সারস্বত সংঘের একজন সদস্য।
উচালন থেকে কৃষ্ণ সার রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।